কোনো উদ্ভিদের সমস্যা হলে এই চাষিরা তাদের ফোন বের করে ছবি তোলেন এবং জেনে নেন এটি কোনো রোগ কিনা। প্রয়োজন হলে অ্যাপের মাধ্যমে তারা এর সমাধানও পান।
প্লানটিক্স है हम लोग को जैसा हमारे लाइफ में डॉक्टर की जिस जितनी अहमियत है उतने ही क्रॉप के बारे में प्लांटिक्स से डॉक्टर जैसा काम करता है।
প্ল্যান্টিক্স ফসলের ডাক্তারের মতো। আমার ব্যক্তিগত চিকিৎসক যেই ভূমিকা রাখেন, এটিও তাই করছে। এটি শস্যের রোগ বের করে চিকিৎসার পরামর্শ দেয়, ওষুধের নামও বলে দেয়।
हम लोग को प्रिस्क्राइब करता है, उसके ऊपर सॉल्यूशन देता है, मतलब मेडिसिन भी वही प्रीफर करता है।
কৃষি সরঞ্জামের পাশাপাশি স্মার্টফোন ভারতের অনেক কৃষকের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠছে। ডিজিটাল প্রযুক্তি থেকে বিপুল সুবিধা পেতে পারে ভারতের কৃষিখাত। দেশের অর্ধেক জনগোষ্ঠীর কর্মসংস্থান এই খাতের উপর নির্ভরশীল।
देखो, ये ऐप यूज करना बिल्कुल इजी है।
এই অ্যাপের ব্যবহার খুবই সহজ।
हम लोग को जाना है प्लांटिक्स ऐप में,
প্রথমে প্ল্যান্টিক্স অ্যাপটি চালু করতে হবে, এরপর ছবি তুলতে হবে।
वहाँ पे हम लोग को take picture,
আমরা একটা নির্দিষ্ট জায়গার ছবি নিচ্ছি।
we are taking picture of particular area, photo निकाल के वो फोटो अपलोड कीजिएगा।
ছবি নেয়ার পর সেটি আপলোড করতে হবে। আপলোড হচ্ছে।
फोटो अपलोड हो रहा है, पहले क्रॉप डिटेक्शन होगा,
প্রথমে গাছ চিহ্নিত করবে।
এরপর এই ডেটা জার্মানিতে হেলম ফার্মাসিউটিক্যালস নামের একটি সংস্থার অংশ প্ল্যান্টিক্সে প্রক্রিয়া করা হবে। হানোভার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাকালে টমেটো নিয়ে গবেষণা করতে গিয়ে এটি চালু করেন এই প্রতিষ্ঠাতা।
This would then be sent to our servers, analyzed by the neural network as, we, uh, as it So
এরপর সেটি আমাদের সার্ভারে চলে যাবে। deep neural network সেটি বিশ্লেষণ করবে। কাজেই এটা একটা মডেল যা কোনো রোগ বা কীটের fingerprint খুঁজবে এবং একটি সমাধান দেবে।
model that sees a unique fingerprint of a certain disease or pest and would then return a result.
যেসব ছবি চিনতে পারে না ইমেজ ডেটাবেসকে, সেগুলো আলাদা করতে সহায়তা করে চিকিৎসক অ্যাপটি। এভাবেই পরবর্তীতে সমাধান দেওয়ার জন্য শিখতে পারে এআই।
सिम्टम्स बताए, येलोइंग लीव्स स्टार्ट मार्जिन, मार्जिन से येलो हो रहा है।
সিমটম বা লক্ষণে বলা আছে পাতার প্রান্তে হলুদ হতে শুরু করে।
तो अभी यहाँ पे डिटेक्शन आया है, ये किसी डिसीज नहीं है लेकिन ये पोटेशियम की डिफिशियंसी है।
অ্যাপটি সিদ্ধান্তে বলছে এটা কোনো রোগ নয়, বরং পটাশিয়ামের ঘাটতি।
ভারতের আশি লক্ষ কৃষক ইতোমধ্যে প্ল্যান্টিক্স অ্যাপটি ব্যবহার করেছে। এ ডেটাবেজে উদ্ভিদের বিভিন্ন রোগের সাড়ে তিন কোটি ছবি জমা পড়েছে, যার মাধ্যমে সঠিক সমাধান বের করা সম্ভব হচ্ছে।
Do you know seven hundred different crops, thirty different crops?
আপনি কি ত্রিশ ধরনের উদ্ভিদের সাতশো ধরনের সমস্যার কথা জানেন?
Potentially not. It's just too much to know.
সম্ভবত না, কারণ এটা জানা কঠিন, আর এর সমাধান বের করাও মানুষের জন্য জটিল।
And it's also some kind of diagnostic that's tough for a human to do.
রোগ নির্ণয় হলে অ্যাপ প্রয়োজনীয় কীটনাশক ও সেটি কোথায় পাওয়া যাবে তা জানিয়ে দেয়, কিন্তু স্থানীয় রিটেইলারদের কাছে সবসময় সেটি থাকে না। এতে কৃষকেরা ভুল পণ্য কিনতে পারেন, যা ক্ষতিকর হতে পারে।
Um, we estimate that roughly half of all products sold in India, and probably also in other countries in the world, are not suited to treat the problem.
আমাদের হিসাবে ভারতে এবং সম্ভবত অন্য দেশেও বিক্রি হওয়া পণ্যের অর্ধেকই সমস্যা সমাধানের উপযুক্ত নয়। আমরা প্রথমত চেষ্টা করছি সঠিক prescription দিতে।
We try to make, first of all, the prescription correct, and secondly, help farmers to buy products that are where reputed organizations, where we know that they are, um, that these are really good, helpful products.
দ্বিতীয়ত, যেখানে ভালো পণ্য পাওয়ার তথ্য আমাদের জানা আছে, সেখানে স্বনামধন্য কোনো সংস্থার পণ্য কিনতে আমরা কৃষকদের সহায়তা করি।
প্ল্যান্টিক্স ব্যবহারের পর থেকে ভালো ফলন পাচ্ছেন বলে জানান কৃষকেরা। যদিও সন্দীপ শুরুতে এই প্রযুক্তি ব্যবহার নিয়ে সন্দিহান ছিলেন।
ये शुरू शुरू में तो हमने भरोसा किया नहीं था इसके ऊपर,
শুরুর দিকে আমি এর উপর তেমন একটা ভরসা করিনি।
तो बाद में दो तीन चार महीने के बाद वो उसका फीचर एक बढ़िया ऐसा है, आप कैमरा में जो इन्फेक्टेड पेज है लीव्स क्रॉप का, उसका फोटो निकालो, फोटो निकालने के बाद तुरंत ही बताता बताता है इसमें डिसीज कौन सा है।
এরপর কয়েক মাস পর আমি রোগাক্রান্ত গাছের ছবি নিতে শুরু করি। অ্যাপের স্মার্ট ফিচার তার ভিত্তিতে আমাকে সঠিক সমাধান দেয় এবং আমি আস্থা পাই।
এআই রাতারাতি কৃষকদের জ্ঞান ও অভিজ্ঞতার জায়গা নেবে না, বরং তাদের কাজ সহজ করার একটি উপায় হতে পারে এটা।